আসসালামু আলাইকুম। Boutiques Queen থেকে চলে আসলাম খুব সুন্দর কিছু প্রিমিয়াম বুটিক্সের কালেকশন নিয়ে, যেগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। রিটেল প্রাইস থাকবে। আপনারা যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো এবং প্রাইসগুলো পেয়ে যাবেন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটা জাস্ট লুকটা আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এটা ওড়নাটা কিন্তু খুবই অ্যাট্রাকশন। গলাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ প্লাস ছিটানো করে কিন্তু স্টোনা পাথরের কাজ করা আছে। নিচে কিন্তু খুবই চমৎকার করে র্যাপেল দেওয়া থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে, পুরোটা সালোয়ার কিন্তু স্ক্রিন বিট থাকবে। এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বিন্দু কটন ওড়না। এবং ওড়নাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে পিনটা কিন্তু ডিভাইডেড স্টাইলে পিন করা থাকছে, যেটাকে আমরা বলে থাকি খুবই চমৎকার, খুবই চমৎকার করে দেখেন ওড়নাটা কিন্তু শেডও করা থাকছে। এবং চওড়াটা দেখেছেন আপনারা, চওড়া প্লাস লম্বাটা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন পাচ্ছেন। কালার থাকছে দুইটা কালার, একটা থাকছে টেরাকোটা অরেঞ্জের সাথে পাচ্ছেন ব্ল্যাক। জাস্ট কাজটা দেখুন, গলার কাজটা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, আর প্রাইসটা শুনলে তো মন আরো ভরে যাবে। দোপাট্টা প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র 999 টাকা। অনলি 999 টাকা এলে চমৎকার জামাটা পাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট দেখাচ্ছি, এটাও আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল, যেটা আমরা কিন্তু আবারও শপে রেজিস্টার করেছি, চিনিগুড়া কটনের মধ্যে। ড্রেসটার লুকটা জাস্ট দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর পুরোটা জামা জুড়ে ছিটানো করে কিন্তু একটা আরি কাজ পাচ্ছেন আপনারা। এবং প্যানেলে দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা নাগেশ্বরী কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার। প্রাইসটাও দিয়ে দিচ্ছি চমৎকার, মাত্র মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে চিনিগুড়া কটন ড্রেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য আমাদের যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। গলাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কম্বিনেশনটা দেখুন, ব্ল্যাকের সাথে কিন্তু আপনারা কফি কন্ট্রাস্টের পাচ্ছেন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। খুবই স্ট্যান্ডার্ড একটা লুকিং এর জামা আপনারা পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা নামাজি দোপাট্টা, সেম টু সেম কাপড়ের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুতি টাসেল দোপাট্টা। প্রাইসটা চলে যাচ্ছে মাত্র মাত্র 1050 টাকা। এই পার্পলের মধ্যে ডিজাইনটা দেখুন, একটা মনোমুগ্ধকর একটা ডিজাইন। সম্পূর্ণ জামাটা গলা দেখুন একটা সুন্দর করে সুতোর কাজ করা থাকছে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে সোবার, নিচে কিন্তু একটা বুটিক্সের কাজ করা থাকছে।
সাথে একটা সেলোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর নামাজি দোপাট্টা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে শুধুমাত্র Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এছাড়াও যারা পাইকারি নিতে চান বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য একসাথে 10 থেকে 20 পিস নিতে চান, আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। শপের লোকেশনটা কিন্তু আমরা পরে দিচ্ছি। খুবই সুন্দর ইয়েলোর মধ্যে গলায় কাজ করা, নিচে কিন্তু ছিটাঙ্গুড়া বুটিক্স একটা কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1100 টাকা। সাথে একটা সালোয়ার, একটা ওড়না, প্রাইস অনলি 1100 টাকা। তো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পুরানো হয়ে থাকেন তাও সাবস্ক্রাইব কাইটা দেন।